জানো তো, সানডে হলেই আমার মেয়ে আর আমার বরমশাইয়ের বায়না থাকে রুটি লুচির থেকে বেরিয়ে একটা চটপটা দারুণ কোনো একটু ব্রেকফাস্ট কিছু বানিয়ে দেবো। তাই ভাবলাম চলো ঘরে পাস্তা আছে, কেননা পাস্তাই বানিয়ে দিই। পাস্তা তো খেতে আমার মেয়ে এবং বর ভীষণ ভালোবাসে, আমিও কিন্তু কম ভালোবাসি না। Please welcome my Babia's mom channel. চলে আসলাম আজকে একটা পাস্তার রেসিপি নিয়ে। জানি তোমরা সবাই পাস্তা খুব ভালো বানাও, খেতেও ভালোবাসো, কিন্তু আমি কিভাবে আজকে বানালাম সেটার রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন জানো, আজকে পাস্তাটা না দারুণ হয়েছিল, একদম মানে যাকে বলে চটপটা খেতে। বরমশাই আর মেয়ে না এই চটপটা খেতেই খুব ভালোবাসে, আর আমি চেষ্টা করি এই ম্যাগি এবং বলো এই পাস্তা সবের সাথে বেশ করে কিছু ভেজিটেবল দেওয়ার জন্য, তাহলে ভেজিটেবলটাও ওদের পেটে যাবে। তো দেখো তার জন্য গুছিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা কুচি, একটু ক্যাপসিকাম, টমেটো, আর কোনো সবজি ছিল না, থাকলে ওগুলোও দিতাম। সাথে ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ম্যাজিক মশলা আর সয়া সস, টমেটো সস, একটু ভিনিগার জন্য। তো দেখো দুটো কড়াই একেবারে বসিয়ে দিয়েছি, ইন্ডাকশান আর গ্যাসে। ইন্ডাকশানেও যেটা বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানটা, তাতেও খানিকটা সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এদিকে এই গ্যাসের কড়াইটাতে আমি ডিমটা ভেজে নেব, কারণ দুটো একসাথে করলে ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি হবে। কেন জানো তো, রবিবার সানডে হলেই না সব কিছু দেরি হয়ে যায়, তাই একেবারে ঝাঁপিয়ে পড়লাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তাই ঝটপট করে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে শুরু করে দিলাম। তো দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, বানাতে তো লাগবে দু মিনিট। পেঁয়াজ, রসুন, আদা কুচি সব দিয়ে দিলাম তেলের মধ্যে। ওগুলো হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, সবাই জানো জানি, কিন্তু আমি কিভাবে আজকে করলাম সেটার রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করবো। আর কেন জানো, সত্যি পাস্তাটা কিন্তু দারুণ হয়েছিল, এইভাবে তোমরা ট্রাই করো। তো দেখো আমি মশলাটা কি নিয়েছিলাম তোমাদের বলিনি, এই সবজির সাথে একটা মশলা নিয়েছিলাম, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। আর সত্যিই মশলাটা ম্যাজিক, এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু এই পাস্তাটা খেতে এত বেশি ভালো হয়েছিল, বেশ চটপটা টাইপের। তো চলো দেখো আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে দিয়েছি। এত গরম লাগছিল বন্ধুরা, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে। পড়ে গেল ক্যাপসিকাম, তার সঙ্গে একটু লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা ঝাল বুঝে খাবে, কারণ আমার মেয়ে যেহেতু ছোট ওর জন্য আমি কম লঙ্কা দিয়েছি। তো দেখো নুনটাও স্বাদ মতো দিলাম, কেননা পাস্তা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছি, একটু তেল দিয়েছি। তো পড়ে গেল হলুদ আর একটু কাশ্মীরি মির্চ পাউডার। কাশ্মীরি মির্চ পাউডার তো তো ঝাল করবে না, সুন্দর একটা রং আনবে। তো দেখো সেদ্ধ পাস্তাটাও দিয়ে দিলাম। পাস্তাটা কিরকম ঝরঝরে হয়েছে না, কেননা ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিয়েছিলাম যে, আর তার সঙ্গে একটু তেল দিয়ে সেদ্ধ করেছি, তার জন্য পাস্তাটা কিন্তু ঝরঝরে হয়েছে। তো দেখো একটু টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সয়া সস, তার সঙ্গে টমেটো সস। তোমরা যদি পারো তাহলে একটু চিলি সসও দিয়ে দিতে পারো, আমার ছিল না তাই আমি দিইনি। সঙ্গে পড়ে গেল সামান্য একটু ভিনিগার। দারুণ কিন্তু এগুলোর কম্বিনেশনটা খুব সুন্দর লাগে, যেমনি করে আর কি চাউমিন খেতে লাগে। আমি এক্সট্রা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ম্যাজিক মশলা। আবারও বলছি, ম্যাজিক মশলাটা কিন্তু তোমরা স্কিপ করবে না।
তো দেখো পড়ে গেল ধনে পাতা। ধনে পাতাটা এই চাউমিন আর পাস্তার স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। তো দেখো আমি যে ডিমটা ভাজা করে রেখেছিলাম সেই ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা আমি সবসময় দেই না, ডিমটা তোমরা না দিলেও দিতে পারো, কিন্তু ডিমটা দিলাম কেন জানো, পরিমাণেও একটু বাড়বে, সবাই একটু আমরা বেশি বেশি করে খেতে পারবো, আর তার সঙ্গে স্বাদটাও বাড়িয়ে দেয়। দেখো রেডি হয়ে গেছে। বড়মশাইয়ের জন্য আমি সাজিয়েও দিয়েছি, কারণ ওর পেয়ে গেছে বড্ড খিদে। তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। দারুণ একটা গন্ধ ছেড়েছে বন্ধুরা। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ইউটিউব থেকে যদি দেখো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিটা তোমরা ঠিক আমার মতন করে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতন টাটা, নতুন কোনো ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাবো।